সংগ্রামী সাথী ও
বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের
সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন
অত্র মাদ্রাসার দ্বিতীয় মোহাম্মদ হাসান জামিল।
শ্রেণীর ছাত্র
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, খতমে নবুওত নিয়ে কোনো আপোষ নেই, কোনো ছাড় নেই। এটা ইমানের লাল দাগ, যা কোনো শক্তি মুছতে পারবে না। নবীজির শেষ নবুয়ত আমাদের দ্বীন, আমাদের ঈমান, আমাদের পরিচয়। এই পরিচয় যার নেই তার ঈমান নেই। অতএব কাফের কাফের
কাদিয়ানীরা কাফের,
কাফের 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 কাফের।
কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের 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 কাফের।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন প্রথম শ্রেণীর ছাত্র
মোহাম্মদ সাদ আহমদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, খতমে নবুয়ত অটুট থাকবে কিয়ামত পর্যন্ত অটুট। এই আকীদার হেফাজতে যারা দাঁড়ায় তারা সত্যিকার উম্মাহর প্রহরী। অতএব এক বাক্যে ঘোষণা হোক, কাফের কাফের
কাদিয়ানীরা কাফের, মেয়েরা বলো
কাফের কাফের।
কাফের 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 কাফের।
কাফের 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 কাফের। এ পর্যায়ে
অত্র মাদ্রাসার প্রথম শ্রেণীর ছাত্র সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ মোহাম্মদ আলী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সংগ্রামী সাথী বন্ধুগণ, রাসূলের শেষ নবুয়ত চিরন্তন সত্য। এই সত্য রক্ষা করা প্রতিটি মানুষের জন্য ফরজ। প্রতিটি যুগের জন্য সংগ্রাম। এই সংগ্রামে জীবন দিতে কে কে রাজি হাত উঠান।
নারায়ে তাকবীর। কাফের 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 কাফের।
কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের।